Welcome back. আজকে আমি আপনাদের সাথে দুধ চিতই পিঠার রেসিপি শেয়ার করব। আমি কিছু পিঠা বাজার থেকে কিনে এনেছি। বাজার থেকে কেনা পিঠাগুলো একটু ফুলকো হয় অ্যান্ড নরম তুলতুলে, অসংখ্য ছিদ্রযুক্ত হয়। এখন আমরা একটা বড় পাতিলের 3 কেজি পরিমাণে দুধ নিয়ে নেব। পাতিলটা একটু বড় হতে হবে। দুধটাকে জাল করে 3 কেজি থেকে 1 কেজি বানিয়ে নিতে হবে। একটু ঘন করে জাল করে নিতে হবে এক কথায়। আমি চুলায় বসিয়ে দেব দুধ অ্যান্ড জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ দুধ হয়েছে আমার। এখন সেই সেম পাতিলে আমরা খেজুরের গুড় দিয়ে দেব। খেজুরের গুড় দিয়ে এখানে পানি দিয়ে দেব পরিমাণ মতো, তেজপাতা দিয়ে দেব পরিমাণ মতো, তেজপাতা দিয়ে দেব, অন্য কোনো মশলা লাগবে না। দিয়ে দেব নারকেল অ্যান্ড চিনি। স্বাদটাকে ব্যালেন্স করতে, মিষ্টিটাকে ব্যালেন্স করতে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেব। তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, বলক আনিয়ে নিতে হবে। এটা হচ্ছে চালের গুঁড়া। আপনারা এটা পোলার চালের গুঁড়া অথবা আতপ চালের গুঁড়া নিয়ে দিতে পারেন। এটা দুধের সাথে মিশিয়ে দিতে হবে যেন গ্রেভিটা একটু ঘন হয়, নয়তো গ্রেভিটা পাতলা থাকলে পিঠার স্বাদ কিন্তু ভালো আসবে না। সব কিছু একসাথে মিক্সচার করে এখন জাল করে নিতে হবে, বলক আনিয়ে নিতে হবে। যখন গ্রেভিতে বলক চলে আসবে তখন পিঠাগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। আমি পিঠাগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন পিঠাগুলোকে অল্প আছে একটু জাল করে নিতে হবে যেন গ্রেভিটা ভিতরে ঢুকে। আমি খুন্তির সাহায্যে আস্তে আস্তে পিঠাগুলোকে ডাবিয়ে নিচ্ছি যেন সুরাটা ঢুকে। আস্তে আস্তে করতে হবে কাজটা। একটু উল্টে পাল্টে দিচ্ছি অ্যান্ড বলক জাল করে বলক আনিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন দুধটা ঢেলে দেব। দুধটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু অফ। চুলাটা নিভিয়ে তারপরে দুধটাকে অ্যাড করে দেব। চুলা জ্বালানো থাকলে দুধটা ফেটে যাবে। এখন খুন্তির সাহায্যে আস্তে আস্তে মিঠাইয়ের সাথে দুধটাকে মিশিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। অ্যান্ড সুরার গ্রেভির পরিমাণটা আপনারা দেখতেই পাচ্ছেন। অতিরিক্ত বেশি পানি অথবা দুধ ইউজ করলে কিন্তু পারফেক্ট হবে না পিঠাটা, বেশি গ্রেভি হয়ে যাবে। অ্যান্ড অনেক পরিমাণ কম হলেও খেতে ভালো লাগবে না, গ্রেভি কম হলেও ঠিক এরকম পরিমাণে রাখতে হবে যেন পিঠাগুলো রস খেয়ে একবার পারফেক্ট একটা পজিশনে আসে। আস্তে আস্তে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হয়ে গেছে আমার। এখন এটাকে রেস্টে রেখে দেব সারা রাতের জন্য। আপনারা চাইলে 4-5 ঘন্টাও রেস্টে রাখতে পারেন। মাত্র রেস্টে রাখবো। রেস্টে রাখার পরের অবস্থাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ইয়াম্মি অ্যান্ড টেস্টি একটা লুক আসবে। এখন এটাকে ঢেকে রেখে দেব। আপনারা 4 ঘন্টার জন্যও রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন সকালে পিঠার অবস্থাটা অ্যান্ড গ্রেভিটা কতটা গর্জিয়াস। আমি একটা পিঠা আপনাদের সাথে শেয়ার করছি। নিচে কিন্তু অনেক পরিমাণে গ্রেভি রয়েছে, ভয় পাওয়ার কিছু নেই। আমি একটা পিঠা আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু প্রচুর পরিমাণে গ্রেভি রয়েছে অ্যান্ড পারফেক্ট কতটা ঘন লাগছে গ্রেভিটা আমার। আর পিঠার কালারটাও মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে পারফেক্টভাবে আমি চিতই পিঠা ভিজিয়ে বানিয়েছি। বাসায় খুব সহজে আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন। এখন আমি কেটে দেখাচ্ছি পিঠাটা। অনেস্টলি আমি বলবো যে বাসায় এইভাবে বানাতে পারেন, খুবই টেস্টি হয়। আমি কেটে দেখাচ্ছি অ্যান্ড খুবই সফট। আপনারা চাইলে হাতে তৈরি করে নিতে পারেন পিঠা। আমি এগুলো কিনে নিয়েছি বাজার থেকে। এত কষ্ট করে ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক।